রুয়ান্ডা বিল পাশ করার পর সরকার অবৈধ অভিবাসী ধরার জন্য বাসা এবং ব্যবসা প্রতিষ্ঠানে রেড দেওয়ার পাশাপাশি রাস্তায় ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা বসিয়ে ধরপাকড় করছে। এরই মধ্যে ষোলোই মে নতুন খবর, বাংলাদেশি অবৈধ অভিবাসী ফেরত নেওয়ার জন্য ব্রিটিশ সরকার এবং বাংলাদেশ সরকারের মধ্যে সমঝোতা স্বাক্ষর হয়েছে। ইমিগ্রেশন আইন বিশেষজ্ঞ সলিসিটর মিজানুর রহমান বলছেন, শুধু চুক্তি করে সরকার বসে থাকবে না, নির্বাচনের বছরে এসে কনজারভেটিভ সরকার ব্যাপকভাবে রেইড পরিচালনা করবে।
তারা সামহাও তারা নেট ইমিগ্রেশন কন্ট্রোল করবে এবং ইলিগেল ইমিগ্রেন্টদেরকে তারা ক্র্যাকডাউন করবেই। সুতরাং আপনারা যারা ইলিগেল ইমিগ্রেন্ট তারা বসে আছেন অথবা দিন গুনতেছেন, আপনি ফিউচার অ্যাপ্লিকেশন করবেন, তাদের জন্য এটা কিন্তু খুব স্ট্রং একটা মেসেজ যে আপনারা এই এই আশায় থাকবেন না যে হোম অফিস ধরবে না অথবা আপনাদেরকে হয়তো ধরতে পারবে না। কারণ আমরা রেগুলার দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় রেড হচ্ছে।
যুক্তরাজ্যের অবৈধ অভিবাসন বিষয়ক মন্ত্রী মাইকেল টমলিনসন বাংলাদেশের সঙ্গে এই ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তি স্বাক্ষর করেন। বাংলাদেশের পক্ষে বৈঠকটির নেতৃত্ব দেন ব্রিটেনে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার সাইদা মুনা তাসনিম।
যুক্তরাজ্যে দু হাজার বিশের আগে ইউতে ছিল, তখন ইউর সাথে একটা এসওপি আছে, এটাকে Standard Operating Procedure and Returns বলে। That is ইউতে যত আনডকুমেন্টেড বাংলাদেশিরা আছে তাদেরকে এরকম অল্প অল্প করে ফেরত নেয়, ওরা আইডেন্টিফাই করে আমাদেরকে দেয়। আমরা আগে ইন্টারভিউ করতাম, এখন আর ইন্টারভিউ দরকার হয় না, কারণ এমআরপি আছে, ই পাসপোর্ট আছে। সো ওদেরকে ফেরত দেওয়া। এটি যখন যুক্তরাজ্য ব্রেক্সিট থেকে বেরিয়ে আসলো, তার আগে কিন্তু আমরা ইউর আন্ডারে ইউ সবস দিয়ে ফেরত দিতাম মানুষ। যারা এখানে ধরেন ওভারস্টেয়ার্স আছে, যাদেরকে ওরা আইডেন্টিফাই করে বা ডিটেনশনে রেখেছে, তাদেরকে আমরা ইন্টারভিউ নিয়ে অথবা ইন্টারভিউ ছাড়া ফেরত পাঠিয়ে দিতাম। সেটি যুক্তরাজ্য যখন ব্রেক্সিটে চলে গেল, ইউ থেকে বেরিয়ে আসলো, তারপর থেকেই আলোচনাটা চলছে যে আমাদের নতুন করে একটা ইউকে বাংলাদেশ সপস সাইন করা উচিত, কারণ আগে তো ওরা ইউর আন্ডারে ছিল। তো ওই ইউ সপসটেরই একটি কন্টিনিউয়েশন বলতে পারেন, যেটা আমরা আবার নতুন করে সাইন করলাম।
তিনি আরও বলেন, একসময় প্রতি মাসে একশো থেকে একশো পঞ্চাশ জন অবৈধ অভিবাসী ফেরত পাঠানো হলেও এখন মাসে তিনজনের মতো পাঠানো হচ্ছে।
কিন্তু একটা সময় ছিল দু হাজার পনেরো, ষোলো, সতেরো বা তারও আগে দু হাজার বারো, তেরো, তখন কিন্তু আমরা একশো দেড়শো লোক করে পাঠানো হতো। অনেক লার্জ নাম্বার অফ স্টুডেন্টস চলে আসছিল, তারা কিছু ইয়ের মধ্যে র্যাকেটের মধ্যে পড়ে গেছিল। তো সেখান থেকে আজকে আমাদের বর্তমানে আমাদের হাই কমিশন আমরা হয়তো মাসে হয়তো ছয় সাত জনের ইন্টারভিউ নিই, হয়তো তিনজনকে আমরা ক্লিয়ার করি, এরকম একটা ফিগার এটা চলছে। এটা একটা রুটিন প্রসেস, কিন্তু আমরা একটা এমওইউ সাইন করেছি।
গত বছর স্টুডেন্ট এবং অন্যান্য ভিসায় আসা এগারো হাজার বাংলাদেশি ব্রিটেনে ঢোকার এক বছরের মধ্যে ব্রিটেনে স্থায়ীভাবে থাকার জন্য রাজনৈতিক আশ্রয় দাবি করেন। এর মধ্যে মাত্র পাঁচ শতাংশের আবেদন গ্রহণযোগ্য হয়েছে। বাকি এগারো হাজারেরও বেশি বাংলাদেশির আবেদন খারিজ করে দিয়েছে যুক্তরাজ্যের অভিবাসন কর্তৃপক্ষ। Rumana Rakhi, A T N Bangla U K.